ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করেছি, আমরা যারা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, এই বিশ্বাসী ব্যক্তি ঈমান শব্দের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। এজন্য যারা বিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে একমাত্র কাকে বলেন? জোরে বলেন, ভয় করব কাকে? ভয় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ভয় করো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকেই ভয় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি হকের পথে চলো, সত্যের পথে চলো। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে প্রিয় হাজিরিন, আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি তোমরা ইমানদার মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে প্রিয় হাজিরিন, আমরা এখান থেকে আয়াত থেকে যেই শিক্ষাটা নিলাম, এই আয়াত থেকে যেটা আমরা বুঝতে পারলাম, এই আয়াত থেকে আমরা যে শিক্ষাটা নিতে চাই সেটা হলো, ইমানদার আর মুসলমান কোনো সময় এক নয়। কোনো ব্যক্তি ইমান আনলেই মুসলমান হতে পারে না। ইমানদার হওয়ার পরে মুসলমান হতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিধিবিধান রয়েছে। এই বিধি বিধিবিধানগুলো যখন আমরা মেনে নেব তখনই আমরা প্রকৃতপক্ষে মুসলমান হয়ে যাব, ঠিক কিনা বলে? মাকে নিয়ে আমি কোনো গান পারিনি আজও সাজাতে, তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো সুর পারিনি আজও সাজাতে, তোমাকে নিয়ে আমি স্বার্থ কোনো গান পারিনি আজও সাজাতে, তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো সুর পারিনি হৃদয়ে বাজাতে। হে রাসূল, হে রাসূল, কল্পনার ফোঁটা ফোঁটা রঙে যাই না তো আকাশে ছবি, এমন কাব্য গাথা হয়নি তো আজ, পারিনি কভু কোনো কবি। কি করে বলো আমি লিখব তব গান, পারি না নিজেকে বোঝাতে। হে রাসূল, হে রাসূল। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত অনেককে সম্বোধন করে বলেছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে গোটা মানব জাতিকে ডাক দিয়েছেন, গোটা পৃথিবীর মানুষকে ডাক ডেকে গোটা পৃথিবীর সব মানুষকে ইঙ্গিত করে যেই কথা রব্বুল আলামিন বলেছেন, সে কথায় আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, অর্থাৎ সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যে আয়াত শুধুমাত্র নবীদের জন্য ডাক দিয়েছেন, সে আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মুমিনদেরকে সম্বোধন করেছেন, এই মুমিনদের সম্বোধন করার আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাগিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলছেন এটা অবশ্যই আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং সে অনুযায়ী মেনেই চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলছে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করেছি, আমরা যারা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, এই বিশ্বাসী ব্যক্তি ঈমান শব্দের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। এজন্য যারা বিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে একমাত্র কাকে বলেন? জোরে বলেন, ভয় করব কাকে? ভয় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ভয় করো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি হকের পথে চলো, সত্যের পথে চলো। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে প্রিয় হাজিরিন, আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি তোমরা ইমানদার মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে প্রিয় হাজিরিন, আমরা এখান থেকে আয়াত থেকে যেই শিক্ষাটা নিলাম, এই আয়াত থেকে যেটা আমরা বুঝতে পারলাম, এই আয়াত থেকে আমরা যে শিক্ষাটা নিতে চাই সেটা হলো, ইমানদার আর মুসলমান কোন সময় এক নয়। কোন ব্যক্তি ইমান আনলেই মুসলমান হতে পারে না। ইমানদার হওয়ার পরে মুসলমান হতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিধিবিধান রয়েছে। এই বিধি বিধিবিধানগুলো যখন আমরা মেনে নেব তখনই আমরা প্রকৃতপক্ষে মুসলমান হয়ে যাব, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, গভীরভাবে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াতে ইমানদারদেরকে বলেছেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য। তাহলে আমাদের মুসলমান যদি হতে হয় তাহলে আমাদের কোন কাজগুলো করতে হবে আর কোন কাজগুলো বর্জন করতে হবে সেই বিষয়ে আমাদের জানার দরকার আছে না নাই বলেন? সেই বিষয়গুলো অবশ্যই আমাদের জানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান হতে চায়, কোন ব্যক্তির ভিতরে যদি কোনো ব্যক্তিকে যদি মুসলমান হিসাবে চিনতে চাও, সেই ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা গুণ বলেন? পাঁচটা গুণ সেই ব্যক্তির ভিতরে থাকতে হবে। কোন ব্যক্তির ভিতরে যদি পাঁচটা গুণ থাকে, এই পাঁচটা গুণ থাকলে ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الحج وصوم رمضان। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতের ভিতরে, এই হাদিসের ভিতরে ডাক দিয়ে বলেন যে বুনিয়াল ইসলাম আলা খামস, যে ব্যক্তি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে চায়, যে ব্যক্তি ইসলামকে পরিপূর্ণ মানতে চায়, সেই ব্যক্তিকে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি খুঁটি রয়েছে, এই পাঁচটি খুঁটি তাকে অবশ্যই মেনে নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমরা যখন কোনো বিল্ডিং তৈরি করি, এই বিল্ডিং তৈরি করার জন্য ঘরের চারি সাইডে চারটা পিলার দেওয়ার প্রয়োজন হয়। কোন ব্যক্তি যদি পিলার ছাড়া ঘর ঘর তৈরি করে, এই ঘর কিন্তু টিকার সম্ভাবনা নাই, আছে নাকি বলেন? পিলার ছাড়া ঘর কখনো টেকে না। এজন্য প্রিয় হাজিরিন, কোন ব্যক্তি যদি মুসলমান হতে চায়, এই মুসলমান ইসলাম নামক এই ঘরের ভিতরে যদি কোনো ব্যক্তি প্রবেশ করতে চায়, কোন ব্যক্তি যদি তার সমাজকে এই ইসলামের রঙে রঙিন করতে চায়, তাহলে সেই ব্যক্তিকে এই পাঁচটা গুণ অর্জন করতে হবে। পাঁচটা গুণের ভিতরে আমার নবী বলেন, প্রথম নাম্বার হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রথম নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একজন আছে, আল্লাহ যে এক, এই কথা স্বীকার করতে হবে। পাশাপাশি ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নবী, এই কথার উপরেই স্বীকারোক্তি দিতে হবে। তাহলে কোনো ব্যক্তি যদি খাঁটি মুসলমান ইমানদার হতে চায়, তাহলে এই ব্যক্তির প্রথম নম্বর গুণ যেটা অর্জন করতে হবে, সেই প্রথম নম্বর গুণ হলো সেই প্রথম নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার পাশাপাশি তারা যে জিনিসটা বিশ্বাস করবে সেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে হবে। প্রিয় হাজিরিন, একটু গভীরভাবে লক্ষ্য করুন। ও কসবাবাসী, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী বিশ্ব নবী যখন দিনের দাওয়াত নিয়ে মানুষের ভিতরে, সমাজের ভিতরে যখন তিনি দিনের দাওয়াত প্রচার করা শুরু করলেন, দিনের দাওয়াত যখন তিনি প্রচার করা শুরু করে দিলেন, মানুষের মাঝে যখন বললেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, এই মূর্তি পূজাগুলার তোমরা যে ইবাদত করো এগুলো তোমাদের খোদা হতে পারে না, তোমাদের খোদা হলো একমাত্র আল্লাহ। আর তোমরা এটা বিশ্বাস করো আমি হলাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই সময় কাফের বেঈমানগুলো রাসূলকে কটাক্ষ করতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেওয়া শুরু করলো, তারা এটা মেনে নিল না। এজন্য প্রিয় হাজিরিন, ইমানের প্রথম নম্বর ধাপ হলো, ইসলামের প্রথম নম্বর খুঁটি হলো, ইসলামে প্রবেশ করতে হলে প্রথম যে খুঁটিটা আমাদের ভিতরে থাকতে হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে প্রিয় হাজিরিন, দুই নম্বর বিষয় হলো ওয়াইকামিস ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে ভাইয়েরা? নামাজ কায়েম করতে হবে। শুধুমাত্র নিজে নামাজ পড়লে হবে না, সমাজের ভিতরে নামাজ কায়েম করার দরকার আছে না নাই? নামাজ কায়েম করার অবশ্যই দরকার আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে তাগিদ দিয়ে বলেছেন, আফসুস সালাম ওয়া তাইমুত তিআম সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিআম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে আফসুস সালাম, কোন ব্যক্তিকে দেখার পর একজন মুসলমান অপর ব্যক্তিকে কি দিবে ভাইরা? সালাম দিতে হবে, সালাম দিতে হবে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতইমুত তিআম, যারা ক্ষুধার্ত তাদেরকে খাবার দিতে হবে। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লু বিল্লাইল, তোমরা রাতের আধারে নামাজ আদায় করো। রাতের আধারে কোন সময়? ওয়ান্নাসু নিআম, যখন মানুষগুলো সব ঘুমিয়ে থাকে তখন তোমরা রাতের আধারে উঠে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই তিনটা গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করে, মুসলমান মুসলমানকে দেখলে সালাম দিবে, এরপরে ক্ষুধার্তদেরকে খাবার দিবে, তিন নাম্বার গুণ হলো রাতের আধারে নামাজ আদায় করবে। এই তিনটা গুণ অর্জন করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, সেই ব্যক্তি হাসি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অথচ এই রাতের আধারে নামাজের কথা তো দূরের কথা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারি না, জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমরা যারা দুনিয়াতে বসবাস করছি, আমরা যারা দুনিয়াতে চলাফেরা করছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, ঠিক কিনা বলেন? কোনো ব্যক্তি যদি দুনিয়াতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বাদ রেখে অন্যান্য সমস্ত কাজ করে বেড়ায়, তাহলে ওই ব্যক্তি কখনোই দুনিয়াতে সফলতা অর্জন করতে পারবে? সে দুনিয়ার সফলতা পেলেও আখিরাতের সফলতা কখনোই পেতে পারে না। এজন্য প্রিয় হাজরিন, সময় মতো নামাজের দরকার আছে না নাই? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, ঠিক কি না? ফজরের সময় আমরা ঘুমিয়ে থাকি কি থাকি না? এই গভীর রজনীতে যখন ঠান্ডা পড়ে, মসজিদ উঠে এসে ফজরের আজান দিয়ে দেয়, আমরা তখন আজানের দিকে আর কর্ণপাত করি না, ঘুমিয়েই থাকি ঘুমিয়েই থাকি, নামাজটাই কাজা হয়ে যায়। এজন্য নামাজ আমাদের অবশ্যই পড়ার দরকার আছে না নাই?
ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল। মাগরিবেও পড়লে না নামাজির সাজ, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবার নাজাতের পথ, খুঁজলে না একবার নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না তোলাজ, মুসলিম নাম নিতে পেলে না তোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচারী পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। নামাজি ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ কর বুকের জমিন। নামাজি ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ কর বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, সালাত কায়েম করা ইমানের দাবি। পরকাল মুখী করো মনটাকে আজ, পরকাল মুখী করো মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। খেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ঠিক কিনা বলে?
নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? অবশ্যই নামাজ আদায় করতে হবে, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। যখন নামাজ পড়ার জন্য আহ্বান করা হয় তখন নিজে নামাজ আদায় করতে হবে এবং আমাদের পরিবার পরিবর্গ, আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকেও নামাজের জন্য আহ্বান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি হিসাবে কবুল করুক, বলছে আমিন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইতাইজ যাকাহ, যখন তোমাদের সামর্থ্য হবে তখন সামর্থ্য অনুযায়ী তোমরা যাকাত দান করে দাও, যাকাত আদায় করো।
আরো কিছু চেয়ার লাগবে।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইতাইল হজ, হজ করার জন্য যখন তোমাদের সামর্থ্য হবে তখন তোমরা হজ ব্রত পালন করো। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বলছেন, ওয়াসাউমি রমাদান, রমজান মাস আসলে তোমরা রোজা ব্রত পালন করো। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের এই পাঁচটি স্তম্ভ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে ওই ব্যক্তি অবশ্যই পরিপূর্ণ হিসাবে মুসলমান হবে। জোরে বলেন ঠিক কিনা? এই পাঁচটি জিনিস ব্যতীত কোনো ব্যক্তি যদি মুসলমান হিসাবে দাবি করে কখনোই সে প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবে। এজন্য প্রিয় হাজরিন, সংক্ষিপ্ত সময়ে আমি মুসলমান হওয়ার জন্য ইসলামের এই পাঁচটি স্তম্ভের ভিতরে প্রথম নম্বর যেই স্তম্ভ সেটা হলো ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনতে হবে। এই ঈমানের বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করেই আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, তাহলে আমরা ঈমানের বিষয়ে কোন কোন কাজ করলে ঈমান বৃদ্ধি পায় এগুলো তো আমরা মূলত মোটামুটি অনেকগুলাই জানি ইনশাআল্লাহ, ঠিক কিনা? ঈমানের কিছু শাখা প্রশাখা রয়েছে। একটা গাছকে টিকিয়ে রাখার জন্য একটা গাছ যখন মাটিতে গেড়ে দেওয়া হয়, এই গাছটা ধীরে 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 যখন বড় হয়, এ শুধুমাত্র উপরের দিকেই উঠে না, নিচের দিকেও তার শাখা প্রশাখা ছড়ায় কিনা বলেন? নিচের দিকেও সে শিকড় ছড়িয়ে দেয়। ঠিক এমনই ভাবে শিকড় ছাড়া যেমন গাছটা স্থিরভাবে পরিমুক্ত হিসেবে দাঁড়িয়ে থাকতে পারবে না, হালকা ঝড় আসলেই পড়ে যাবে, ঠিক এমনই ভাবে একজন ইমানদার ব্যক্তিকে পরিপূর্ণভাবে ইমানদার হতে হলে আর এই ইমানের উপরে অটল থাকতে হলে তাকে ইমানের কিছু শাখা প্রশাখা মেনে নিতে হবে। এই শাখা প্রশাখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঈমানের শাখা প্রশাখা রয়েছে সত্তরটিরও অধিক। সুবহানাল্লাহ, সত্তরটির কত বলেন? সত্তর থেকে বেশি, সত্তরটিরও অধিক শাখা প্রশাখা রয়েছে ইমানের। এর ভিতরে সর্বোত্তম যেই শাখা, যেই শাখাটা সর্বশ্রেষ্ঠ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই শাখাটি হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম নম্বর শাখা, এই শাখা হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনতে হবে, সুবহানাল্লাহ। তাহলে প্রিয় হাজিরিন, আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা তো সবাই আল্লাহকে বিশ্বাস করি, করি কিনা? তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে ঈমানের প্রথম নম্বর শাখা যেটা সর্বোত্তম শাখা, এই শাখাটা আমাদের ভিতরে রয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে প্রিয় হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত, অল্প কথার ভিতরে আলোচনা শেষ করতে চাই। ইমানের সর্বোত্তম শাখা হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা আও বিদউ ওয়া সিত্তুনা শু'বাতুন ফাফদালুহা ক্বাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আদা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের সর্বোত্তম শাখা হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনা, বিশ্বাস করা আল্লাহ রাব্বুল আলামিন একজন, আল্লাহ এক কথার উপর বিশ্বাস স্থাপন করা। আর ঈমানের সর্বনিম্ন সর্বশেষ শাখা হলো ইমাতাতুল আযা আনিত তারিক, সর্বশেষ শাখা হলো, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কোনো প্রকার কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের যেমন কোন অনুষ্ঠানে বিশেষ মেহমান থাকে, এমন ভাবে আল্লাহ রাসূল বলেন ইমানের শাখা প্রশাখার ভিতর ভিতরে বিশেষ একটি শাখা রয়েছে, এই শাখাটা প্রত্যেক মুমিনের ভিতরে অবশ্যই থাকতে হবে। এই শাখাটি হলো ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা থাকা হলো ঈমানের সর্বোত্তম শাখা, ঈমানের সর্ব এই লজ্জা থাকা হলো ঈমানের বিশিষ্ট একটি শাখা। এজন্য প্রত্যেক মুসলমানের লজ্জা থাকার দরকার আছে না নাই? প্রিয় হাজিরিন, ঈমানের বিষয়ে আমরা মূলত কথা শুনে থাকি। একটা বিষয় বলতে চাই, কয়েকটি বিষয় যদি আমাদের ভিতরে থাকে, কোনো কয়েকটি কাজ যদি আমরা করি, তাহলে আমাদের ঈমানটাই নষ্ট হয়ে যাবে। ঈমান নষ্ট হওয়ার মতন কোনো কাজ যাতে আমাদের দ্বারা না হয়, এজন্য ঈমান নষ্ট হওয়ার একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই। প্রিয় হাজিরিন, কয়েকটি বিষয়ের উপরে কাজ, কয়েকটি কাজ আমাদের দ্বারা হলে আমাদের ইমানটাই ধ্বংস হয়ে যাবে। তার ভিতরে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কোনো ব্যক্তি কোনো কিছুকে অংশীদার করে তার ইমানটাই ধ্বংস হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সব থেকে জঘন্যতম অপরাধ, এজন্য শিরিক করা যাবে না। প্রিয় হাজিরিন, আল্লাহর সাথে শিরিক করা বিভিন্নভাবে হতে পারে। তার ভিতরে একটি বিষয় হলো আমরা ইবাদত বন্দেগীর ভিতরে ইবাদত বন্দেগী করতে হলে ইবাদত করতে হবে একমাত্র কার বলেন? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ ছাড়া কারো যদি কোনো ব্যক্তি ইবাদত করে ওই ব্যক্তি আর ইমানদারে থাকতে পারে না, ওই ব্যক্তি মুশরিক হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? সে ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকু ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য স্থির করা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা, এই কাজ যদি কোনো ব্যক্তি করে, কোনো ব্যক্তি যদি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করে, তাহলে নিঃসন্দেহে ওই ব্যক্তি আল্লাহর অনুগ্রহ ছেড়ে আল্লাহর অনুগ্রহ থেকে বিতাড়িত হয়ে যাবে এবং নিক্ষিপ্ত অবস্থায় জাহান্নামে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ইবাদত বন্দেগী যাই করি না কেন, সেই ইবাদত কম হোক কিংবা বেশি হোক, এই ইবাদত বন্দেগী কেবলমাত্র একমাত্র কার রাজি খুশির জন্য করব বলেন? একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য ইবাদত করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, তাহলে ঈমান ভঙ্গ হওয়ার একটি কারণ হলো আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে শিরিক করা যাবে না। আমরা সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে আলোচনা করলাম, এই আলোচনার উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলছে আমিন।